বেশ কয়েকজন সদ্য মা তারা ভর্তি রয়েছেন। মুখ্যমন্ত্রীও জানিয়েছেন একজনের অবস্থা ক্রিটিক্যাল, তার মধ্যে নাসরিম, তাকে ভেন্টিলেশনের বাইরে নিয়ে আসা হয়েছে। কথা বলবো প্রতিনিধি সুস্মিতার সঙ্গে। সুস্মিতা, কি পরিস্থিতি নাসরিমের?
দেখো, নাসরিনকে পরীক্ষামূলকভাবে ভেন্টিলেশন থেকে বার করে অক্সিজেন সাপোর্টে রেখে পর্যবেক্ষণ চালাচ্ছে চিকিৎসকরা। অন্যদিকে মাম্পি এখনো ভেন্টিলেশনে রয়েছেন এবং মিনারা বিবি তিনি প্রথম থেকেই অক্সিজেন সাপোর্টেই রয়েছেন sskm এ, এখনো তার একই রকম অবস্থা রয়েছে। মাম্পি এবং মিনারার ফুসফুস এবং পেট ও পায়ের সিটি স্ক্যান করানো হয়েছে গতকাল। তার ভিত্তিতে সংক্রামক কোনো রোগ আরো দেখা যাচ্ছে কিনা, আরো কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই বিষয়গুলো এই মুহূর্তে খতিয়ে দেখছে পর্যবেক্ষকরা।
আচ্ছা,
এছাড়া কিডনির সমস্যা রয়েছে এই তিন সদ্য সদ্য মায়ের দুজনের, তাদেরকে ইতিমধ্যেই আজ ডায়ালিসিস চালিয়ে যে কিডনির যে সমস্যা সেই সমস্যা দূরীকরণ করা যায় কিনা, নতুন করে কোনো সমস্যা থেকে কিভাবে বাঁচানো যায় সেই সমস্তটাই পর্যবেক্ষণে রেখেছে এই মুহূর্তে sskm এর ভারপ্রাপ্ত চিকিৎসকেরা।
বেশ।